সবাইকে স্বাগতম পাওয়ারনেটের পক্ষ থেকে। আর পাওয়ারনেট হচ্ছে হেমায়েতপুরের মধ্যে নাম্বার 1 ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। যদি হেমায়েতপুরে কারো ইন্টারনেট দরকার হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তো আজকে দেখাবো কিভাবে google drive থেকে ডিরেক্টলি কোনো ফাইল আপনি ডাউনলোড করার লিঙ্কটা ক্রিয়েট করতে পারেন। তো সেজন্য প্রথমে আমরা গুগল ড্রাইভে ঢুকি। তো এখানে আমরা লিখলাম drive.google.com। তো এখান থেকে যে কোনো একটা ফাইল মনে করি যে একটা মিউজিকে ঢুকলাম আমি, মনে করি এই ফাইলটাকে আমি ডিরেক্ট ডাউনলোড লিঙ্ক তৈরি করব। তো সেক্ষেত্রে কি করতে হবে, এই ফাইলটার রাইট বাটন ক্লিক করে শেয়ারে ক্লিক করলাম। এইখান থেকে এই can edit এটাকে করে দিতে হবে can view. এরপর অ্যাডভান্স থেকে এইখানে চেঞ্জ করতে হবে প্রাইভেট সেটিং। তো এটা অফ করা আছে নর্মালি, এটাকে আমরা পাবলিক করে দিব, অন করে সেভ করলাম। এরপর এটাকে কি করতে হবে, এই যে এটার লিঙ্কটা কপি করলাম, ডান। এখন আমরা এটাকে লিঙ্ক ক্রিয়েট করার জন্য আমরা ঢুকবো হচ্ছে site.google.com/site/gdocs to direct, এই লিঙ্কটাতে ঢুকবো আমরা। লিঙ্কটা আপনারা দেখে রাখেন ভালো ভালো করে। তো এই লিঙ্কে ঢোকার পর এই যে দেখেন এখানে এন্টার your sharing URL, তো এইখানে আমরা আমাদের লিঙ্কটাকে কপি করব, পেস্ট করব। তারপর ক্রিয়েট direct link এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে আমাদের লিঙ্কটা চলে এসেছে। তো এই লিঙ্কটাকে আমরা কপি করে যে কোনো জায়গাতে যদি আমরা দিই, নর্মালি আমরা আমাদের ওয়েবসাইটে যদি আমরা এই লিঙ্কটাকে দিয়ে দিই, যেমন এই লিঙ্কটাতে ডাইরেক্ট ঢুকলেই এই যে আমাদের ডাউনলোড চলে আসছে। তো এইভাবেই আমরা আমাদের যে কোনো লিঙ্কে, মানে গুগল ড্রাইভের যে কোনো ফাইলকে আমরা ডিরেক্ট ডাউনলোড লিঙ্কে পরিণত করতে পারি। তো ধন্যবাদ আজকে টিউটোরিয়ালটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।